দর্শক বন্ধুরা, গতকাল শুক্রবার রাত প্রায় 11:15টার দিকে খুলনা মহানগরের ব্যস্ততম রাস্তা সাত রাস্তার মোড়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে। এমন একটি ঘটনা ঘটেছে যেটা শোনার পর আপনি সত্যি আরও একবার ভাববেন যে এ কি বাংলাদেশ তৈরি হলো। এই নূতন স্বাধীনতায় প্রকাশ্যে এই সাত রাস্তার মোড়ে, জনবহুল একটা মোড়ে প্রকাশ্যে এ কি ঘটনা ঘটে গেল। তাহলে দেশের আইন পরিস্থিতি একেবারে পুরো তলানিতে ঠেকে গিয়েছে, সেটা তো আর বুঝতে কারোরই বাকি থাকছে না এই ঘটনার পর। দর্শক বন্ধুরা, গতকাল রাত 11:15টার দিকে এই সাত রাস্তার মোড়ে প্রকাশ্যে অস্ত্র মহড়া দিয়েছে একদল সন্ত্রাসী বলবো নাকি কোনো রাজনৈতিক দলের কর্মী বলবো, এটা আপনি আপনার মতো শব্দটা ওখানে ফিট করে নিন, যে প্রকাশ্যে অস্ত্র মহড়া দিয়েছে একদল মানুষ, সেখানে তারা ফাঁকা গুলি ছুঁড়েছে, এমনকি উল্লাস প্রকাশ করেছে ফাঁকা গুলি ছোড়ার পর। এবং এই ফাঁকা গুলি ছুটতে ছুটতে উল্লাস প্রকাশ করার পর একটা সময় তারা ওই স্থানে, ওই সাত রাস্তার মোড়ে জনগণের সামনে ভিড় একটা রাস্তায় গুলি ছুড়ে ককটেল পর্যন্ত বিস্ফোরণ ঘটিয়েছে। আর এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের এখনও পর্যন্ত পুলিশ চিহ্নিত করতে পারেনি, তবে তাদের ধরতে রাতেই বিভিন্ন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখন খুলনা নগরের সাত রাস্তা যে মোড়, সেটা সবসময়ই এই প্রায় বলতে পারেন সারা রাতই মানুষের একটা মানে গমগম অবস্থা থাকে প্রায় সারা রাত। এবং এখানে বেশ কয়েকটা দূরপাল্লার যে পরিবহন তাদের কাউন্টারও রয়েছে। তো এরকম একটা রাস্তায় এরকম মানুষের সামনে রাত মাত্র 11টার সময় ফাঁকা গুলি ছোড়া, ককটেল বিস্ফোরণ হয়েছে। সুতরাং এর মাধ্যমে একটা জিনিস তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আর যাই করুন, দেশের যে আইন শৃঙ্খলার যে ব্যবস্থা সেটা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। এবং দেশের যে কোনো জায়গায় যে কোনো সময় যে কেউই ইচ্ছা করলে তার নিজের খেয়াল খুশি মতো যে কোনো কিছু অরাজকতা করতে পারে, তারই একটা স্পষ্ট প্রমাণ আমরা দেখছি। কারণ এই সেনাবাহিনী ও পুলিশ মাঠে থাকা সত্ত্বেও যদি দেশের আইন ব্যবস্থা ততটা কঠোর বাস্তবে থাকতো, তাহলে ভেবে দেখুন এই যারা এখানে এসেছে, এখন কারা এসেছে সেটা আমরা একটু বিশ্লেষণ করে দেখব, কিন্তু যারাই এখানে এসে এরকম ধরনের কয়েকটা কাজ করলো, কাজ করে উল্লাস প্রকাশ করলো, তারপর সেখান থেকে সরে গেল, তারা আসারই সাহস পেত না। তারা জানতো যে প্রকাশ্যে এরকম কিছু করলে ওই করার আগেই আমাদেরকে ধরে জেলে ভরে দিতে পারে। সুতরাং সেই ভয়ে তারা কখনোই এখানে আসতো না। তারা জানে যে এখানে বর্তমান দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কতটা ভঙ্গুর, তাই তো তারা সাহস দেখিয়ে এই কাজ করেছে। এখন প্রত্যক্ষদর্শী সূত্রে যা জানা যাচ্ছে যে নগরের শান্তিধাম মোড় থেকে মোটামুটি 8-10টি মোটরসাইকেলে করে একদল অস্ত্রধারী মানুষ সাত রাস্তার মোড়ে আসে। সেখানে এসে তারা মোটরসাইকেল থামিয়ে কয়েকটি ভুসুম ভুসুম করে, তারপর কয়েকজন মোটরসাইকেল থেকে নেমে উল্লাস প্রকাশ করে ওই করার পর। তারপর সেখানে ওই যে ভুসুম ভুসুম করেছে তার যে খোসাগুলো নিচে পড়েছে সেগুলোও তারা সেখান থেকে কুড়িয়ে নিয়ে যায় এবং স্থানীয় বাসিন্দারা কিছু বুঝে ওঠার আগেই তারা সেখানে একের পর এক ককটেল বিস্ফোরণ ঘটিয়ে সেখান থেকে চলে যায়। এবার একটা জিনিস বুঝতে পারলাম যে দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি যেটা, সেটা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে মোহাম্মদ ইউনূস সাহেব। এবার দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে এটা কারা ঘটাতে পারে। তো দেখুন, এটা কারা ঘটাতে পারে সেটা বলতে গেলে দুটো নাম সামনে আসবে আমার বিশ্লেষণ অনুযায়ী। প্রথম তীরটি চলে যায় জামাত শিবিরের দিকে, কারণ গত পরশু দিন থেকে আওয়ামী লীগকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দেয়া হবে মোহাম্মদ ইউনূসের মুখ থেকে এই শব্দটি বার হওয়ার পর গত পরশুদিন রাত থেকে এই জামাত শিবিরের নেতারা, মানে জাতীয় নাগরিক পার্টির নেতারা, যে গত পরশুদিন রাত থেকে কেল্লাটা শুরু করলো এবং গতকাল রাত 8টা 9টা পর্যন্ত সারা দেশ জুড়ে যা চলল, তাতে করে এটা স্পষ্ট বলা যেতে পারে যে তাদের কোনো মানুষ, জামাত শিবিরের সমর্থক এমনকি একদল মানুষ এসে এই কাজটা করে সারা দেশের মানুষ এবং আওয়ামী লীগকে জানিয়ে দিয়ে গেল যে তোমরা এটা করার পক্ষে চলো না, চললে এই একটা উদাহরণ আমরা দেখিয়ে দিয়ে যাচ্ছি, এরকমই ককটেল বিস্ফোরণ, ফাঁকা ফায়ারিং সারা দেশের বিভিন্ন কোনায় ঘটতে থাকবে। সুতরাং সাবধান, আওয়ামী লীগকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, এটা হতে পারে। আর দ্বিতীয় যে সন্দেহের তীরটা যায় সেটা খোদ আওয়ামী লীগ বা ছাত্রলীগের দিকেই যায়। হয়তো সেদিক থেকেও একদল মানুষ আসতে পারে এবং এই কর্মকাণ্ডটির মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে যে তোমরা এই যে এত বাড়াবাড়ি করছো, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে স্থান দেওয়ার কথা হলেই আমরা রুখে দেব, রক্ত দেব। তো তাদের প্রতি একটা মেসেজ হতে পারে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের তরফ থেকে যে আর না ভাই, 5ই আগস্টে তোমরা যে জনসমর্থন পেয়েছিলে সেটা তলানিতে ঠেকেছে। সুতরাং এখন যদি তোমরা সেই সাহস দেখাও যে মানুষ আমাদের পাশে আছে, আমরা এইবার আবারও দ্বিতীয় একটা ওই 5ই আগস্ট করব, তাহলে সাবধান হয়ে যাও, এখন আমরা প্রস্তুত আছি। এরকমটাও হয়তো তাদের দিক থেকে মেসেজ দেওয়ার জন্য কিছু মানুষ এরকম একটা কর্মকাণ্ড করতে পারে। এখন এ বিষয়ে আপনাদের কি মতামত বন্ধুরা? এই ঘটনাটি কারা ঘটাতে পারে? ঘটেছে তো আমরা স্পষ্ট রিপোর্টে দেখতে পাচ্ছি, কিন্তু ঘটনাটি কারা ঘটাতে পারে, আপনাদের কি বিবেচনা? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।